সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, গোয়ার নাইট ক্লাবে সিলিন্ডার বিস্ফোরণ, আর সেই বিস্ফোরণে বাগডোগরার যুবকের মর্মান্তিক পরিণতি। গোয়ার একটি নাইট ক্লাবে সিলিন্ডার বিস্ফোরণ কেড়ে নিল বাগডোগরার চব্বিশ বছরের যুবক সুভাষ ছেত্রীর প্রাণ। দুই বছর আগে সেফের কাজে কাজে যোগ দিতে ওই নাইট ক্লাবে গিয়েছিলেন সুভাষ। অর্থাৎ দু বছর আগে স্টাফের কাজে যোগ দিতে ওই নাইট ক্লাবে গিয়েছিলেন সুভাষ এবং গতকালকের বিস্ফোরণের সময় সেখানেই কাজ করছিলেন তিনি। ঘটনায় মোট পঁচিশ জনের মৃত্যু হয়েছে এবং তাদের মধ্যে রয়েছেন বাগডোগরার বানুরছাট এলাকার বাসিন্দা সুভাষ ছেত্রী। মর্মান্তিক ঘটনার খবর পেয়ে ভেঙে পড়েছেন সুভাষের মা টঙ্কা মায়া ছেত্রী এবং পরিবারের একমাত্র ভরসা ছিলেন সুভাষ। তার দিদি উর্মিলা ছেত্রী জানিয়েছেন যে খবর পেয়ে তিনি প্রথমে এটি খবরে জানতে পারেন এবং পরবর্তীতে এই বিষয়ে নিশ্চিত হন। আহ সেখানে আমার চলে গিয়েছিল আমাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিক, শুনে নেব সে কি বলছে।
तर अब भाइ पनि जित्यो हो।
গোয়ায় নাইট ক্লাবে সিলিন্ডার বিস্ফোরণে মৃত বাগডোগরার এক যুবক। আমরা রয়েছি এই মুহূর্তে সুভাষ ছেত্রীর বাড়ির সামনে থেকে। চব্বিশ বছরের সেই যুবক, যেটা জানা যাচ্ছে দু হাজার চব্বিশ সাল থেকে গোয়ায় শেফের কাজ করত এবং গতকাল যেই ভয়াবহ ঘটনাটি ঘটে গোয়ায় নাইট ক্লাবে একটি গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ ঘটে এবং সেই বিস্ফোরণে পঁচিশ জন প্রাণ হারায়। এর মধ্যে রয়েছে বাগডোগরার চব্বিশ বছর বয়সী সুভাষ ছেত্রী। বর্তমানে রয়েছি তাদের বাড়িতে এবং কথা বলার চেষ্টা করব তাদের পরিবার যারা রয়েছে পরিবারের সঙ্গে। যদিও যেটা জানা যাচ্ছে যে তার পরিবারে একমাত্র তার মা রয়েছে এবং তার দিদির কিন্তু বিয়ে হয়ে গিয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। গোয়ায় মর্মান্তিক ঘটনা এবং তার দিদি যেটা জানিয়েছে যে প্রথমে কিন্তু খবর পেয়েছিল শুধুমাত্র তার ভাই আহত হয়েছে, এরপর জানতে পারে যে এই মর্মান্তিক ঘটনায় মৃত্যু হয়েছে তার ভাইয়ের। ঘটনায় শোকের ছায়া রয়েছে গোটা এলাকা জুড়ে। শোনাবো কি বলছে তার পরিবারের সদস্যরা।
ने बोला आपको हस्बैंड को पुलिस स्टेशन में भेज दो बोला। तो उसके बाद कल भेज दिया मेरे हस्बैंड को।
उसके बाद जो शाम हो गया तो मैंने न्यूज़ ही देख रही थी, तो उस टाइम पे पता चला कि मेरा भाई का जो पोस्टमार्टम का रिपोर्ट होता है ना, वो दिखाया था न्यूज़ में, मेरा मेरा भाई का नाम भी आया था। तो उस टाइम पे पता चला कि पोस्टमार्टम भी हो गया है, मतलब डेथ है अभी इस इसी वजह से।
क्या काम करता था उधर?
मेरा भाई कुक में करता था, मतलब सेफ का ट्रेनिंग कर रहा था अभी तो, मतलब फ्रेशर था, तो थोड़ा अभी दो साल में थोड़ा और एक्सपीरियंस तो हो गया था।
क्या बोलना चाहेंगे, बार का ओनर के बारे में एफ आई आर भी हुआ है, ऐसा भी सुनने में आ रहा है।
जी, मैं उन उन लोग के लिए ये बोलना चाहती हूँ कि वो लोग जब होटल बनाता है ना तो थोड़ा सेफ्टी के लिए भी बनाए, मतलब जो अलार्म वगैरह होता है तो वो लोग सेफ्टी ही नहीं देखा। जब वो लोग सब फायरिंग होने के टाइम पे भाग रहे थे तो किसी ने वो किचन के साइड में जाके किसी ने बताया ही नहीं कि वो लोग को भी भागने के लिए बोलता तो शायद भाग भाग जाते, हाँ मौ, मौका मिल जाता, किसी ने नहीं बताया होगा, इसीलिए ऐसा हो गया ना।
मौका मिलता तो मिल
तो वो लोग का प्रॉपर वेंटिलेशन वगैरह ऐसा भी नहीं था, तो प्रॉपर वो सब सेफ्टी वगैरह नहीं होने की वजह से ऐसा हो गया है ना। तो हम लोग को तो पता ही नहीं था ऐसा है बोल के।
होइन।
অবশেষে নিজস্ব ভবনে শুরু হলো কাজকর্ম। raiganj ব্লকের লহন্ডা গোমর্ধা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নতুন ভবনের উদ্বোধন হলো সোমবার, যাকে ঘিরে উৎসবের আবহ লক্ষ্য করা যায় ওই এলাকায়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোঅপারেটিভ সোসাইটির অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার শেখ শাহানে আলম, সমবায় সমিতির সম্পাদক মলয় সরকার সহ অনেকেই। প্রথমে উত্তোলন করা হয় পতাকা, এরপর ফিতে কেটে নতুন ভবনের উদ্বোধন করা হয়। সমিতির সম্পাদক মলয় সরকার জানিয়েছেন, উনিশশো সত্তর সাল থেকে এই সমবায় সমিতির পরিষেবা দিচ্ছে। উনিশশো তিরানব্বই সালে এই সমবায় সমিতিতে ব্যাংকিং পরিষেবা চালু করা হয়। এতদিন পর্যন্ত ভাড়া বাড়িতেই চলছিল যাবতীয় কাজকর্ম। অবশেষে এই সমবায় সমিতির নিজস্ব ভবন চালু হওয়ায় সকলেই উপকৃত হবেন। এ বিষয়ে সমিতির সম্পাদক মলয় সরকার কি বলছেন শুনে নেব।
দেখুন, আজকে আমাদের প্রোগ্রাম ছিল, আজকে সমবায় সমিতি চোদ্দো দুই দু হাজার সত্তর সালে উনিশশো সত্তর সালে আজকে সমবায় সমিতি জন্ম। তারপরে আমাদের উনিশশো তিরানব্বই সাল থেকে ব্যাংকিং পরিষেবা চালু হয়, ঠিক আছে। সেখান থেকে আমরা ভাড়া করে ভাড়া ভাড়া নেওয়া হয়, ভাড়া ভাড়া চলে মোটামুটি আমাদের এই অবধি ভাড়া চলে। আজকে আমরা এই ব্যাংকের নিজস্ব জায়গা, নিজের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে, বিল্ডিং তৈরি করে আমরা আজকে এই বিল্ডিং আমাদের সমবায় সমিতি নতুন বিল্ডিংয়ে আসা হলো।
গ্রাহকদের পরিষেবা দেওয়ার জন্য আজকে থেকে এখানে
হ্যাঁ, গ্রাহকদের পরিষেবা আমরা আজকে এখান থেকেই দেব।
এতে গ্রাহকরা কি কি বাড়তি সুবিধা পাবে?
আজকে এখান থেকে গ্রাহকরা পরিষেবা পাবে এসএইচজি গ্রুপদের, যেমন মহিলাদের দলের লোন, ওনাদের প্রচুর হারে লোন দেওয়া হয় আমাদের। এবার কৃষি লোন দেওয়া হয়, কৃষি লোন দেওয়া হয়। এবার আমরা ন্যায্য মূল্যে সরকারের পক্ষ থেকে আমরা ধানও কিনি, ধান কিনে মিলাররা নিয়ে যায়, সেখান থেকে আমরা ন্যায্য মূল্যে ধান কিনি।
কোঅপারেটিভ সোসাইটির অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার শেখ শাহানে আলম বলেন, সমবায় সমিতির নতুন ভবন উদ্বোধন হওয়ায় অনেক সুবিধে হবে। এখান থেকে উপভোক্তাদের, বিশেষ করে স্বনির্ভর দলের মহিলাদের ঋণ প্রদান, কৃষকদের ঋণ প্রদান এবং ব্যাংকিং পরিষেবা দেওয়া হবে। এই বিষয়ে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার তিনি কি বলছেন শুনে নেব।
আজ আমাদের পশ্চিমবঙ্গ সমবায় দপ্তরের একটা সমিতি, সেটা হচ্ছে লোহন্ডা গোমর্দ সমবায় সমিতি, যার দ্বিতলে আমাদের সিএসপির আজকে উদ্বোধন ছিল, সেই সূত্রে এখানে আজকে আসা এবং পরিচালক মণ্ডলী এবং আমাদের অফিসিয়ালরা সবাই সকলে এখানে আছেন, সকলকে নিয়ে এই উদ্বোধন অনুষ্ঠানে আসা।
এই এতদিন বাদে নতুন একটি ভবন উদ্বোধন হলো, তো এতে গ্রাহকরা কি কিভাবে বেশি উপকৃত হবে বলে মনে করছেন?
আজ আমাদের এই সিএসপি এই ক্ষেত্রে আমাদের কৃষি ঋণ দান করা হয়, তাছাড়া যে ব্যাংকিং পরিষেবা, তার মধ্যে এনইএফটি, আরটিজিএস এগুলো পরিষেবা দেওয়া হয়। এসএইচজি সোসাইটিগুলো, এসএইচজি দলগুলোকে আমরা খুব স্বল্প হারে ঋণ দিয়ে থাকি, তাদের সেই ক্ষেত্রে ওনারা স্বাবলম্বী হন আর কি, স্বাবলম্বী হতে পারেন, সেক্ষেত্রে আমরা সাহায্য সাহায্য করে থাকি।
একটি স্বনির্ভর দলের দলনেত্রী শিল্পী ভট্টাচার্য জানিয়েছেন, নতুন ভবন চালু হওয়ায় এখন প্রশিক্ষণ কর্মসূচির ক্ষেত্রে অনেকটাই সুবিধে হবে, আর raiganj এ ছুটে যেতে হবে না, আরো বেশ কিছু সুবিধে মিলবে। শুনুন।
আজকে সে যে উদ্বোধন হলো, আমাদের ব্যাংকের নিজস্ব ব্যাংক হয়েছে, যার জন্য উদ্বোধন হলো, ওই জন্য সব হ্যাঁ, ভবনের উদ্বোধন।
কিসের? নিজস্ব রুমের, নিজস্ব ভবনের উদ্বোধন হলো। এই যে নতুন নতুন ভবন হওয়াতে কি কি সুবিধা হবে আপনাদের?
অনেক রকম সুবিধা, আমাদের নিজস্ব জায়গা, আমাদের এখন ট্রেনিং ট্রেনিং করানোর ওগুলো সুবিধা। তারপরে মনে করেন যে আর কারো ওখানে যেতে হবে না বা ভাড়া করতে হবে না। আগে আমাদের raiganj যেতে হতো কোনো মিটিং টিটিং হলে, তো এখন আমাদের পার্সোনাল যখন হয়েছে, এখন সবাই আমাদের এখানে আমাদের সুবিধা, ওই জন্য বেশ ভালোই হলো। সব মেয়েরা আমাদের বোনরা, হ্যাঁ, সবাই খুশি।
তাহলে নতুন ভবন হওয়াতে খুশি নাকি?
আমরা নিজেদের জায়গায় আমরা ট্রেনিং করতে পারবো বা আমাদের দূরে যেতে হবে না।
ঠিক।
সমবায় আন্দোলন দীর্ঘজীবী হোক, সমবায় আন্দোলন দীর্ঘজীবী হোক, সমবায়ের আলো, সমবায়ের আলো, সমবায়ের আলো।
মাননীয় এআরসি শাহ আলম সাহেব আছেন, ওনার কাছে আমরা ওনাদের প্রচেষ্টা, ওনাদের মাধ্যমে কিন্তু আমাদের আসছে। আগামী দিনে যে সমবায় সমিতিগুলো ওনারা যেভাবে ভালো করে পরিষেবা দিয়ে করব, এই প্রতিজ্ঞা আমাদের নিতে হবে। আজকে ওনাকে আমার এই সবাই আছেন, ওনাকে এই বিষয়ে আছেন উনি।
মহাশয়, চেয়ারম্যান সাহেব, বাকি বোর্ড অফ ডিরেক্টর ম্যানেজমেন্টের যিনি যিনি এসেছেন আমাদের ডিরেক্টরদের তরফ থেকে এবং সবচেয়ে বেশি সব দিক দিয়ে এগিয়ে আছেন, কারণ সংখ্যা সংখ্যাগরিষ্ঠ এখন ওনারাই আমার সামনে। আলোচনা হচ্ছিল যে একটা ব্যাগের মধ্যে থেকে দিয়ে সমবায় সমিতি শুরু হয়েছে, সেই ব্যাগ থেকে পরিকাঠামো তৈরি করাতে সবচেয়ে বেশি অবদান যাদের আছে সে হচ্ছে আমাদের।
তরুণ প্রজন্মকে কর্মমুখী করে তুলতে এবং শিল্পক্ষেত্রে দক্ষ মানব সম্পদ তৈরির লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এম এস এম ই বিভাগ এবং বস্ত্র অধিদপ্তরের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বিশেষ কর্মসূচি, শিক্ষানবিশ মেলা তথা চাকরি মেলা। সোমবার raiganj এর কর্ণজোড়ায় অবস্থিত সরকারি আইটিআই কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই মেলাকে কেন্দ্র করে সকাল থেকে উৎসবে ভরপুর ছিল গোটা এলাকা। এদিনের কর্মসূচিতে প্রায় দুশো জন নিয়োগ প্রার্থী উপস্থিত হন। সকাল থেকেই কলেজের বিভিন্ন হলঘর এবং ক্যাম্পাস জুড়ে লম্বা সারি পড়ে তরুণ তরুণীদের। প্রত্যেকের হাতে বায়োডেটা, নথিপত্র নিয়ে হাজির হন তারা নিজেদের দক্ষতা অনুযায়ী উপযুক্ত কর্মসংস্থানের সন্ধানে। মেলায় অংশগ্রহণকারী প্রার্থীদের ভিড় এবং তাদের আগ্রহ দেখে আয়োজক মহলও আশাবাদী হয়ে ওঠে। এদিন মোট বারোটি কোম্পানি উপস্থিত থাকে বিভিন্ন সেক্টরে চাকরির সুযোগ নিয়ে। সংশ্লিষ্ট সংস্থাগুলির প্রতিনিধিরা প্রার্থীদের ইন্টারভিউ নেন এবং দক্ষতার ভিত্তিতে সরকারি প্রাথমিক বাছাইও করেন। অনেক সংস্থা মেলা থেকেই প্রার্থীদের শর্টলিস্ট করে পরবর্তী ধাপের জন্য ডাকে। এ বিষয়ে কোম্পানির মালিক কি বলছেন শুনবো।
সব সময় বর্তমান প্রজন্ম।
আমাদের এখানে জব ফেয়ার হচ্ছে, আমাদের প্রিন্সিপাল সাহেব ডেকেছিলেন, ওই জন্য আমরা এসেছি যে আমরা কিছু লোক যদি পাই এখান থেকে, হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে কাজের জন্য, তার জন্য এসেছি আমরা।
আচ্ছা, কেমন লাগলো এখানে এসে?
এখানে এসে খুবই ভালো লাগলো, অনেক লোক এসেছিলো। তো আমরা আমাদের কীরকম টাইপের লোক লাগবে সেটা প্রিন্সিপাল সাহেবকে বলে গেলাম, সেরকম যদি আমাদেরকে কিছু লোক দিতে পারেন তাহলে আমাদেরও সুবিধা হবে, প্লাস ইয়াং জেনারেশনেরও সুবিধা হবে, তারা কাজ পাবে।
মানে তারা একটু কাজ পাবে। এখন কাজের অবস্থা কেমন জেলাতে?
জেলার কাজের অবস্থা তো খুবই খারাপ, কোনো কাজ নেই বললেই চলে। গভর্নমেন্ট সেক্টরে তো কোনো কাজই নেই। যদি এখন মানে কোনো ভ্যাকেন্সি থাকে সেটাতে পাওয়াও দুষ্কর ব্যাপার।
বেসরকারিভাবে আপনারা এসছেন।
হ্যাঁ, এই জন্য বেসরকারিভাবে আমরা এসেছি সমাজকে একটু উন্নত করার জন্য, যাতে লোকে একটু কাজ পায়, আমরা যাতে তাদেরকে দিয়ে কিছুটা কাজ করাতে পারি, তাদেরকে এক্সপার্ট বানাতে পারি, যাতে।
Raiganj সরকারি আইটিআই কলেজের অধ্যক্ষ অভিজিৎ হাজরা জানিয়েছেন, সরকারি ও বেসরকারি শিল্পক্ষেত্রে দক্ষ কর্মীর চাহিদা ক্রমেই বাড়ছে। সে কারণেই প্রশিক্ষণপ্রাপ্ত তরুণদের সরাসরি কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত করার উদ্দেশ্যেই এই ধরনের মেলার আয়োজন। কি বলছেন তিনি শুনবো।
এখানে বর্তমানে যে বেকারত্ব এত বেড়ে গেছে, যার জন্য আমরা আইটিআই কলেজে আজকে জব ফেয়ার হচ্ছে। এই জব ফেয়ারে আমরা বড় বড় কোম্পানিতে অংশগ্রহণ করতে চাইছি।
হ্যাঁ,
এর মাধ্যমে আমরা আমাদের যাদের সংসারে অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয়, তারা এই অবস্থাটাকে আর্থিক অবস্থার মাধ্যমে আর্থিক অবস্থাটাকে উন্নত করতে চেষ্টা করেছে।
হুম।
এখন উইস্ট্রন, হন্ডা, তারপরে অন্যান্য কোম্পানি এসআরএম কর্পোরেট এসেছে।
আরও অন্যান্য কোম্পানির এসছে। আচ্ছা, কেমন লাগছে এই মেলায় এসে?
এখানে ভালোই লাগছে।
মূলত শিক্ষানবিশ এবং চাকরির সুযোগ একসাথে পাওয়ায় এই প্ল্যাটফর্ম ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনে বিশেষ ভূমিকা রাখবে তা বলাই যায়। এই ধরনের মেলায় অংশগ্রহণ করতে পেরে যথেষ্ট খুশি চাকরি প্রার্থীরা। কর্মসংস্থান নিয়ে তারা আশাবাদী।
হচ্ছে আপনাদের?
আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে অ্যাপ্রেন্টিস কাম জব ফেয়ার মেলা, ঠিক আছে। এখানে বিভিন্ন কর্মসংস্থানের যোগানের জন্য এই মেলাটা প্রত্যেক কোয়ার্টারলি অনুষ্ঠিত হয়। সেটা এই বছর ডিসেম্বর মাসে হচ্ছে।
আচ্ছা, বলছি এখানে আহ, যারা যারা এসছে কাদেরকে নিয়ে এই মেলাটা?
এখানে হচ্ছে পাঁচটা ভার্টিক্যাল থেকে অলরেডি কানেক্ট করা হয়েছে। একটা হচ্ছে পিবিএসডি, ঠিক আছে, I T I, polytechnic, vocational and others. Others মানে জেনারেল।
আচ্ছা, ব- বলছি যে আহ, যারা এখানে এসছে আর কি, তারা কিভাবে জব পেতে পারে বলে মনে হয়?
মানে একটা কম এগ্রিগেটার বা এস্টাবলিশমেন্ট আসবে, তাদের সিলেক্টেড করবে এবং তাদের সিলেক্ট করার পর সে সেখান থেকে তাদের নিয়ে যাবে।
আজকে কতজনকে নিয়ে এই কর্মসূচি
আপাতত ধরা হয়েছে দুশো জন, তো এখনও আসছে, দেখা যাক কত হয়।
আর কতজন জব পেতে পারে ক- বিশেষ বিভিন্ন কোম্পানিগুলোতে?
এটা টোটাল এগ্রিগেটার বা এমপ্লয়ের উপর নির্ভর করছে।
হুম।
টোটাল মানে ওরা ওনারা যেটা সিলেকশন করবে, তবে ম্যাক্সিমাম ওরা সবসময় চেষ্টা করে ম্যাক্সিমামকে ডিপ্লয়মেন্ট করার।